হ্যালো মিষ্টি বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি।
আলু আলু
তো এখন চলে এসেছি হচ্ছে বোনের বৃদ্ধি ধান ভাঙা হচ্ছে। এখন সকাল থেকে ব্লগটা শুরু করলাম, ভোরবেলার আর ভিডিও করতে পারিনি। তাহলে আপনাদের যদি ব্লগটা ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। তার ভিডিওটা কন্টিনিউ দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাই যে এখন বৃদ্ধির ধান ভাঙছে, আর ও বৃদ্ধির মানে সাজে বেরিয়ে এসছে। এই বান্ধবীটা আমার সাজিয়েছে, অবশ্য আপনারা সবাই ওকে চেনেন। আমাদের তো বিয়ে বাড়ি খেয়ে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, কেন ভয়েস দিচ্ছি তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর ওদিকে কপিরাইট আসবে বলে কোনো আমরা সাউন্ড দিতে পারছি না। এখানে ও যাচ্ছে একটু ফটোশ্যুট করতে। আর আমার ছোটোটা দেখেছেন খুব করছে। আর এই যে রেডি হয়ে গেছে এখন আমরা হলুদের জন্য, গায়ে হলুদের জন্য আমরা রেডি হয়ে গেছি। এবার বেরোবো গায়ে হলুদের সাথে, চলুন বেরিয়ে যাই। আমার ছোটোটাকেও রেডি করি, সবাইকে, সবাই রেডি হয়ে গেছি। এদিকে ভা ভাই বোন সবাই, তা চলুন দেখি। তা আমাকে গায়ে হলুদের সাজে কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানাবেন। আমাদের ছোটোটা ওদিকে সবাই রয়েছে, দেখি বোন ও বেরোবে, সবাই মিলে একবার বেরিয়ে যাব। এবং সবাই সব বান্ধবীরা আমরা এসেছি, খুব ভালো লাগছে। আর আজকে রোদটা জানেন প্রচণ্ড উঠেছে, এতটা রোদটা উঠেছে যে একদম মাথা ঘুরে যাবে। তো দেখা যাক। আর ওই পাশে হচ্ছে রান্না, ওদিকে রান্না হচ্ছে, সবাই মিলে দুপুরের খাওয়া, এবং ওইখানটা মাছ কাটা হচ্ছে। এই যে পাশের বাড়ির দিদিটা, এটা একটা মামা, ওটা একটা দিদি, সবাই মিলে এখন রেডি হয়ে এসেছি আমরা। আর এই যে হচ্ছে বিয়ের প্যান্ডেলের জায়গা, ওখানে বসবে। আর এটা হচ্ছে আমাদের সব বান্ধবী, সব মিলে আমরা রেডি হয়ে এসেছি গায়ে হলুদের, এখন যাব। হ্যাঁ, আপনারাও দেখতে থাকুন। আর চলুন বিয়ের কনেকে একটু দেখাই। এই হচ্ছে আমাদের বিয়ের কনে, তার ই করতে এসেছি, একটু ছবি শ্যুট করছিলাম, করে টোরে এই যে বেরিয়ে গেলাম গায়ে হলুদ জল ভরতে।
আমি দেবো।
তা আমরা সবাই হচ্ছে যে মামি, মামি নিয়েছে হচ্ছে কুলো, ওদিকে কাকিমা রয়েছে, এগুলো হচ্ছে কাকা দাদা, এটা দিদি আমার বড় ছেলে, ওই যে সবাই মিলে। আর ওদিকে সুমি, সুমি রেডি হয়েছে, এখন ওকে আশীর্বাদ করতে আসবে সবাই। আর ই করবে যে জল ভরাতে যাব আমরা।
এইটা হচ্ছে আমার বান্ধবী, আমরা হচ্ছে ছোটবেলাতে একসাথে মানুষ হয়েছে। আর ওই যে হচ্ছে পাশে দেখেছেন আমার ভাই এবং আমার ছোট্ট মা। হ্যাঁ, বদমাসটা কারো কোলে যায় না। ওদিকে বোন, ও তো মানে এখন মামা পেয়েছে বলে তাই কোনো আর অসুবিধা হচ্ছে না, মামার কোলেই রয়েছে। চলুন, আর এই যে এই ভিডিওগুলো করে দিচ্ছে আমার বড় ছেলে, একটা আমি করেছি আর বাদ বাকি ভিডিওগুলো জানেন আমার বড় ছেলে করে দিয়েছে। আগে আগে গিয়ে বলছে মা দাও আমি ভিডিও করে দিচ্ছি তোমাকে। আর যা রোদ উঠেছে কেউ রোদের দিকে তাকাতেও পারছে না, ও হেঁটে যাচ্ছে আর ভিডিও করছে বলে ওর জন্য ভিডিওটা কেটে যাচ্ছে। একটু কষ্ট হবে দেখতে আপনাদের, একটু কষ্ট করে দেখবেন আর কি পারে। কোনো আওয়াজ দিতে পারছি না, কারণ কপিরাইট আসবে বলে কোনো আওয়াজ দেওয়া যাচ্ছে না। আজকে ও রোদটা উঠেছে প্রচণ্ড। তা আপনারাও দেখতে যা থাকুন জল ভরানোর ভিডিওটা। এখানে কোনো আমার ছোট ছেলেকে দেখতে পারবেন না, কারণ আমার ছোট ছেলে ঘুমিয়েছে বলে একটু ভালো নিরিবিলি ঘুরতে পারছিলাম, নাহলে কোলে কোলে যেতে হতো ওর। আর কোলে নিয়ে তো কিছু হতো না। নাচা ভালোই নাচলাম, খুব আনন্দ করছিলাম আমরা। আর ওদিকে ঘুমাচ্ছিল, বাবা রয়েছে ওখানে, তা আমার দুই বাপ ঘুমাচ্ছে আর আমরা এদিকে ঘুরে ঘুরতে গেছি। তো খুব মজা হয়েছে, খুব এনজয় হয়েছে। সবাই একসাথে হলুদ শাড়ি পরে খুব ভালো লাগছিল সবাইকে।
আর ব্যান্ড পার্টিগুলো খুব সুন্দর গান বাজাচ্ছিলো, ওই জন্য তো চলুন বাড়ির দিকে চলে এসেছি। এই যে আমরা বাড়ি এসে সবাই মিলে খাওয়া খেতে বসে গেছি, দুপুরের খাবার খেতে। এখনও আমার ছোটো ছেলে ওঠেনি। আর দেখেছেন আমার পুচকু মা কী করছে দেখুন, নিজে নিজে খাচ্ছে পাকা বই। তারপর আর কোনো গায়ে হলুদের ভিডিও করা হয়নি, কেন ছোটোটা উঠে গেছিলো বলে। আর এই যে হচ্ছে বিয়ের সাজ, ওর বিয়ের সাজে ওকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার জামাইবাবু আর ওটা হচ্ছে দিদি তার ছেলে, এরা সবাই এসছে। ওকে বিয়ের সাজে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে চলুন ওদিকে আবার খাওয়া দাওয়া করে নেবো, করে টোরে তারপরে ছোটো ছেলে আছে বুঝতেই তো পারছেন, বেশি রাত করা যাবে না। আর ওদের বিয়ে হচ্ছে রাত বারোটা থেকে, ওই কারণে ভিডিও বিয়ের ভিডিও দিতে পারবো না সেইভাবে। তাই দেখুন এই যে আমার ছোটো ছেলে আর আমি আমাদের রাতের সাজে, আর এটা হচ্ছে মা পাশে বসে হয়েছে, আর ওদিকে সবাই ওকে ওরা এখন ছবি চুট চলছে সব কিছু। তা চলুন খেতে চলে যাই ওদিকে। এই যে আমরা খেতে বসে গেছি, এই যে সুমিতা এবং কাঞ্চনের বিবাহের মেনু কার্ড দেখে নিন আপনারা ভালো করে। খাওয়া দাওয়ার ভিডিও সেভাবে দিতে পারবো না, কারণ হচ্ছে ছেলে নিয়ে বসছি না, খাওয়াবো না ভিডিও করবো কিছুই বুঝে পাচ্ছি না, ওই জন্য কোনো রকমভাবে কেটে কুটে ভিডিও। আর আমার দিদি ওরা আমাদের সামনেই বসছে, এই যে দিদি আর জামাইবাবু বসছে, এদিকে শ্যামল ভাই, এদিকে হচ্ছে বোন, বোনের মেয়ে আর আমার পুচকিটা, সবাই মিলে বসে। আর অনি ওইদিকে আমার মার সাথে বসছে, অনি আমার মা তার দুই নাতিকে নিয়ে বসছে, ঠিক আছে। এই যে এই যে আমার মা, আর ওটা হচ্ছে দিদির ছেলে, আর এই পাশে হচ্ছে আমার ছেলে। এই যে আমরা বসছি। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আপনাদেরকে বর দেখাবো। এই যে বর চলে এসছে, এই যে। তাহলে আপনারাও বরটা দেখুন। আর আজকের মতন ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। বাই সবাইকে।